আমাদের সেরা পারফরম্যান্স। এটা দুর্দান্ত দলগত পারফরম্যান্সের ফসল। ইব্রাহিম ও গুরবাজ দুর্দান্ত শুরু করেছে। উইকেট কিন্তু মোটেও সহজ ছিল না। ওরা নিজেদের উইকেট ছুড়ে দিয়ে আসেনি। দুরন্ত জয় আফগানদের। এরকম একটা দলকে নেতৃত্ব দিচ্ছি আমি। নিউজিল্যান্ড অধিনায়ক কেন উইলিয়ামসন আফগানদের এই জয়কে কৃতিত্ব দিয়েছেন। তিনি বলেছেন, ওরা আমাদের। Welcome my channel, আসসালামু আলাইকুম। রশিদ ফারুকীর দাপটে কিউইরা কুপোকাত, বড় ব্যবধানে জিতে সুপার এইটের পথে আফগানিস্তান। T20 বিশ্বকাপে চমক দিল আফগানিস্তান। শনিবার নিউজিল্যান্ডকে 84 রানে উড়িয়ে দিয়েছে রশিদ খানরা। প্রথমে ব্যাট করে আফগানিস্তান তুলেছিল 6 উইকেটে 159 রান। জবাবে ব্যাট করতে নেমে কিউইরা থেমে যায় মাত্র 75 রানে। ফারুকি ও রশিদ খানের দাপটে নিউজিল্যান্ড দাঁড়াতেই পারেনি। তাদের ব্যাটিং মেরুদণ্ড ভেঙে যায়। তাসের ঘরের মতো ভেঙে পড়ে কিউইদের ব্যাটিং লাইন আপ। ফারুকি ও রশিদের নামের পাশে লেখা আছে 4টি করে উইকেট। T20 বিশ্বকাপে তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটেই এটি কিউইদের বিরুদ্ধে আফগানিস্তানের প্রথম জয়। প্রথম ম্যাচে উগান্ডাকে 125 রানে হারিয়েছিল আফগানিস্তান। টানা দুই ম্যাচে এক পেসে জয় পাওয়ার নেট রান রেটে গ্রুপের বাকি দলগুলোর চেয়ে অনেকটা এগিয়ে গেল আফগানিস্তান। গ্রুপে আফগানদের শেষ দুই ম্যাচ পাপুয়া নিউগিনি ও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। দুটি ম্যাচের একটিতে জিতলেই সুপার এইটে ওঠা নিশ্চিত হয়ে যাবে আফগানিস্তানের। আফগানিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে মাত্র তিনজন দু অঙ্কের রান করেছেন। কলকাতার নাইট রাইডার্সের তারকা রহমানুল্লাহ গুরবাজ 80, ইব্রাহিম জাদরান 44 এবং ওমর জাই 22 রান করেছেন। কিউইদের ইনিংসে মাত্র দুজন ব্যাটসম্যান গ্লেন ফিলিপস এবং ম্যাট হেনরি দুই অঙ্কের রানে পৌঁছেছেন। নিউজিল্যান্ডের মতো দলকে হারানোর পরে রশিদ খান বলেছেন, T20 cricket এটা আমাদের সেরা পারফরম্যান্স। এটা দুর্দান্ত দলগত পারফরম্যান্সের ফসল। ইব্রাহিম ও গুরবাজ দুর্দান্ত শুরু করেছে। উইকেট কিন্তু মোটেও সহজ ছিল না। ওরা নিজেদের উইকেট ছুড়ে দিয়ে আসেনি। দুরন্ত জয় আফগানদের। এরকম একটা দলকে নেতৃত্ব দিচ্ছি আমি। নিউজিল্যান্ড অধিনায়ক কেন উইলিয়ামসন আফগানদের এই জয়কে কৃতিত্ব দিয়েছেন। তিনি বলেছেন, ওরা আমাদের শুধু হারায়নি, আমাদেরকে ম্যাচ থেকে হারিয়ে দিয়েছে। ভিডিও এই পর্যন্তই। আমি এস সিদ্দিক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।